হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে চলে আসলাম আরএফএল ভিশন ব্র্যান্ডের ব্লেন্ডার এবং ইন্ডিয়ান রিকো ব্র্যান্ড এবং হ্যামকো ব্র্যান্ডের বিভিন্ন ধরনের ব্লেন্ডার নিয়ে। তো এই ব্লেন্ডারগুলোর প্রাইস কেমন এবং কি এগুলোর সুযোগ সুবিধা কি, এটার সাথে কি কি থাকছে এবং কি কোনটার ডিসকাউন্ট কত টাকা, A to Z বিস্তারিত আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান অল বাটনটা ক্লিক করুন। চলুন কথা না বাড়িয়ে আমি আপনাদের সাথে ব্লেন্ডারগুলো এক একটা করে পরিচয় করাই দিই এবং কোনটার সুযোগ সুবিধা কি A to Z বিস্তারিত আলোচনা করি। এটা হচ্ছে আরএফএল ভিশন ব্র্যান্ডের 750 ওয়াটের একটা ব্লেন্ডার। এটা মার্কেটের একদম হট আইটেম বললে চলে। এটা খুবই দারুণ একটা ব্লেন্ডার এবং কি এটার গুণগত মান একদম ভালো এবং পারফরমেন্স খুবই ভালো। মানে এটা 750 ওয়াট বটে, তবে এটা দিয়ে আপনি সব কিছু করতে পারবেন। পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচ, আস্ত হলুদ, শুকনো আস্ত হলুদকে আপনি একদম পাউডার করে ফেলতে পারবেন এটার সাহায্যে। এটার মোটরটা খুবই শক্তিশালী একটা মোটর ইউজ করছে। এটার মডেলটা হচ্ছে 011, নাম হচ্ছে ক্রাশার ব্লেন্ডার। আর এটার এমআরপি প্রাইস দেওয়া আছে 5050 টাকা। তো এটার সাথে তিনটা জার দেওয়া আছে। একদম ছোটো বাটিটা হচ্ছে এটা, এটা হচ্ছে একদম ছোটো বাটি, এটা হচ্ছে মিডিয়াম বাটি, আর এটা হচ্ছে আপনার বড় বাটি। মোট তিনটা স্টিলের জার দেওয়া আছে এই ব্লেন্ডারটার সাথে। তো তিনটা স্টিলের জারের মাধ্যমে এই ছোটো বাটিটার সাহায্যে আপনি যে কোনো শুকনা জিনিস একদম নিমিষে আপনি পাউডার করে ফেলতে পারবেন। হলুদ, মরিচ এবং কি জিরার গুঁড়ি, যে কোনো কিছু আপনি এটার সাহায্যে, চাউলের গুঁড়ি, সব কিছু আপনি নিমিষে এটার মাধ্যমে আপনি পাউডার করতে পারবেন। আর মিডিয়াম যে জারটা দেওয়া আছে এটার মাধ্যমে আপনার এই পেঁয়াজ, রসুন, আদা, মানে ভিজা জাতীয় লিকুইড জাতীয় যে কোনো কিছু এটার মাধ্যমে আপনার পেস্ট করতে পারবেন। আর একদম বড় যেটা, এটার মাধ্যমে আপনি পেস্টও করতে পারবেন, পাশাপাশি আপনি জুসও করতে পারবেন। তো এই সবগুলা ব্লেন্ডারের সাথে আপনার তিনটা বাটি দেওয়া আছে এবং কি সবগুলা দিয়ে আপনি যে সব কিছু পারফেক্টভাবে কাজ করতে পারবেন। তো আপনারা এই ব্লেন্ডারটা 5050 টাকা এমআরপি, এখান থেকে যদি নেন আমরা 10% ডিসকাউন্ট করে দিব, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার 1100 ওয়াটের ব্লেন্ডার। এটা হচ্ছে আরএফএল ভিশন ব্র্যান্ডের 1100 ওয়াটের ব্লেন্ডার। এটার সাথেও সেম তিনটা বাটি দেওয়া আছে, একদম মাঝারি বাটি এটা, আর ছোট বাটি হচ্ছে এটা, আর মিডিয়াম বড় বাটি হচ্ছে এটা। সবগুলোতে বাটির সিস্টেম কিন্তু সেম, ঠিক আছে। তো এটা দিয়ে আপনারা নিমিষে যে কোনো কিছু করতে পারবেন। এটা ওয়াটটা হচ্ছে আপনি 1100 ওয়াট। বিশেষ করে যারা হোটেলের মধ্যে ইউজ করবেন বা লং টাইম ইউজ করতে চান, দীর্ঘস্থায়ীভাবে বা মানে লংজিভিটি পেতে চান, তারা এই ব্লেন্ডারটা নিতে পারেন। এটা এটার কোম্পানি এমআরপি প্রাইস দেওয়া আছে আপনার 6500 টাকা। এটার কোম্পানি এমআরপি প্রাইস দেওয়া আছে আপনার 6500 টাকা। আপনার এখান থেকে আমরা ডিসকাউন্ট করে দিব। এটার মডেলটা হচ্ছে আপনার 022। এটার মডেলটা হচ্ছে 022। আর এটার ওয়াটটা হচ্ছে 1100 ওয়াট। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আপনারা চাইলে ব্লেন্ডারটা অর্ডার করতে পারবেন। এটার এমআরপি থেকে আমরা আপনাদেরকে 10% ডিসকাউন্ট করে দিব পবিত্র রমজান মাস উপলক্ষে। এরপরে ভিশনের সবচেয়ে হেভি শক্তিশালী ওয়ার্ডের হচ্ছে আপনার যে 1200 ওয়াট। ভীষণ 1200 ওয়াটের অ্যাশ কালার এবং ব্ল্যাক কালার মধ্যে এই মডেলটা খুবই সুন্দর করছে। এটা 1200 ওয়াটের একটা ব্লেন্ডার। এটার মধ্যে 60টা বাটি দেওয়া আছে, 3টে স্টিলের বাটি আর একটা হচ্ছে আপনার ছাঁচের। তো এই ব্লেন্ডারটা আপনার এমআরপি হচ্ছে আপনার 7300 টাকা। এখান থেকে আমরা 10% ডিসকাউন্ট করে দিব এবং কি সারা বাংলাদেশে হোম ডেলিভারি এটাতে, এবং কি 1 বছর ওয়ারেন্টি আছে। 3টা স্টিলের বাটি, একটা হচ্ছে আলাদা জুসার, মোট 60টা বাটি। কালারটাও খুব সুন্দর, অ্যাশ কালার এবং ব্ল্যাক কালারের মধ্যে 1200 ওয়াটের মধ্যে খুব দারুণ একটা ব্লেন্ডার করছে। মার্কেটের সবচেয়ে সেরা এবং হেভি শক্তিশালী ভালো মানের ব্লেন্ডার হচ্ছে আরএফএল এর ভীষণ। এই ব্লেন্ডারটা নিতে পারেন এবং কি দাম এবং গুণগত মানে সেরা। এটা 850 ওয়াটের একটা ব্লেন্ডার। এটার মডেলটা হচ্ছে 013। এটার মাঝেও সেম 3টা বাটি দেওয়া আছে। সবগুলা স্টিলের ব্লেন্ডারের বাটির কোয়ালিটি কিন্তু সেম, ছোট, মিডিয়াম এবং বড়। তো এটার মাঝেও আপনার একদম ছোট বাটি এটার মাঝে যে কোনো শুকনো জিনিস করতে পারবেন। আর এটার মাঝে আপনার লিকুইড জাতীয় যে কোনো কিছু করতে পারবেন। আর বড়টার মধ্যে লিকুইডও করতে পারবেন, পাশাপাশি আপনি জুস জাতীয় জিনিসও করতে পারবেন। তো আপনারা চাইলে এই ব্লেন্ডারটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার এমআরপি প্রাইস দেওয়া আছে আপনার 5950 টাকা। আর এটার মডেলটা হচ্ছে আপনার 013, এটার নাম হচ্ছে জিও প্লাস। তো এখান থেকে আপনারা 10% ডিসকাউন্ট করে দেব। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার থাকেন, যেখান থেকে নিতে চান এটাও হোম ডেলিভারি করে দেবে। একদম মালটা আপনার হাতে পেয়ে বুঝে তারপর আপনার টাকা দিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার 020 মডেল, 850 ওয়াটের একটা ব্লেন্ডার। এটার মাঝেও সেম 3টা স্টিলের বাটি। আপনি যে কোনো কিছু করতে পারবেন, শুকনা জাতীয় এবং ভিজা জাতীয় যে কোনো কিছু আপনি এগুলোর মাধ্যমে করতে পারবেন। এটা 850 ওয়াট। এটার মডেলটা হচ্ছে 020, 020 এটার মডেল। আর এটার এমআরপি প্রাইস দেওয়া আছে আপনার 5500 টাকা। এটার এমআরপি প্রাইস দেওয়া আছে 5500 টাকায়। এখান থেকে আমরা 10% ডিসকাউন্ট করে দিব এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এরপরে যারা হোটেলের জন্য লাচ্ছি বানান, লাচ্ছি এবং কি বিভিন্ন জুস জাতীয় জিনিসের জন্য ভালো মানের হেভি ব্লেন্ডার চাচ্ছেন, এই ব্লেন্ডারটা একদম পারফেক্ট। এটার মাধ্যমে আপনি যে কোনো ধরনের লাচ্ছি বানান বা যে কোনো বরফকে আপনি কুচি কুচি করতে হয়, আপনার যে কোনো ভিজা জিনিসকে নিমিষে আপনার লিকুইড করার জন্য এই ব্লেন্ডারটা খুব সেরা। ঠিক আছে, এটা 1000 ওয়াটের একটা ব্লেন্ডার।
এই ব্লেন্ডারটা আপনার যে ব্লেডগুলো ইউজ করছে একদম খুবই ধারালো শক্তিশালী, 6টা ব্লেড এখানের মধ্যে ইউজ করছে। আপনারা এই ব্লেন্ডারটার মাধ্যমে যে কোনো কিছু নিমিষে একদম ক্রাশিং করে ফেলতে পারবেন। আপনার হোটেলের জন্য এবং বাসা বাড়ির জন্য যারা অধিক পরিমাণে জুস বা যে কোনো জিনিস পেস্ট করতে চান তারা এই ব্লেন্ডারটা নিতে পারেন। আর এটার ব্লেন্ডারের ব্যবহার বিধিটা খুবই সুন্দর এবং ভিতরে যে সুইচগুলো ইউজ করছে সিস্টেমটা খুবই সুন্দর এবং যে কোনো লোক এটা ইউজ করতে পারবে। আর এটার নিচে যে প্রিমিয়ামগুলো দিছে এটা সম্পূর্ণ স্টিলের। এই যে এই প্রিমিয়ামগুলো সম্পূর্ণ স্টিলের, এই যে দেখেন সেন্সর সিস্টেম একটা প্রিমিয়াম ইউজ করছে এখানের মধ্যে। তো আপনারা এই ব্লেন্ডারটা নিতে পারেন। এটার এমআরপি প্রাইস দেওয়া আছে আপনার এই 5800 টাকা। এটার এমআরপি প্রাইস দেওয়া আছে 5800 টাকা। তো এখান থেকে আমরা আপনাদেরকে 10% ডিসকাউন্ট করে দিব। যারা ব্লেন্ডারটা নিতে চান আমাদেরকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর এমআরপি পেতে থেকে আমি আপনাদেরকে 10% ডিসকাউন্ট করে দিব। এরপরে আমি আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান কোম্পানির ইন্ডিয়ান কোম্পানির দুইটা মডেল, রিকো, ইন্ডিয়ান রিকো ব্র্যান্ডের দুইটা মডেল। এটা 1200 ওয়াটের একটা ব্লেন্ডার, এটার ওয়াটটা হচ্ছে আপনার 1200 ওয়াট। এটার মাঝেও আপনার তিনটা স্টিলের বাটি দেওয়া আছে। এটার মাধ্যমে আপনি সব কিছু করতে পারবেন, পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচ, মানে শুকনা জাতীয়, ভিজা জাতীয়, পাউডার জাতীয় সব কিছু আপনি এগুলোর মাধ্যমে করতে পারবেন। এটার ওয়াট 1200 ওয়াট, এগুলো 2 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে। আর এগুলো মেড ইন ইন্ডিয়া। আর এটার নামটা হচ্ছে তুফান রিকো। এগুলোর এমআরপি প্রাইস হচ্ছে আপনার, এটার এমআরপি প্রাইস হচ্ছে এই 6000 টাকা। এখান থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে এটা আপনাদের জন্য রাখবো এই 5500 টাকা এবং কি সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং 2 বছরের ওয়ারেন্টি পাবেন এটার সাথে। আর এটা হচ্ছে 1000 ওয়াটের একটা ব্লেন্ডার, রিকো ব্র্যান্ডের ইন্ডিয়ান। এটা ডিজাইনটাও খুবই অসাধারণ। এগুলোতেও তিনটা স্টিলের জার দেওয়া আছে, এটা একদম বড় জারটা এবং মিডিয়াম ছোটো, মোট তিনটা জার দেওয়া আছে। এটার মাধ্যমে আপনি সব কিছু করতে পারবেন, ভিজা জাতীয়, শুকনা জাতীয় যে কোনো কিছু আপনি নিমিষে এগুলোর মাধ্যমে আপনি ক্রাশিং করতে পারবেন। এটার এমআরপি প্রাইস দেওয়া আছে আপনার 5200 টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এটা আপনাদেরকে দিব 4800 টাকা দিয়ে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং সাথে থাকছে আপনার 2 বছরের ওয়ারেন্টি, অরিজিনাল ইন্ডিয়ান রিকো ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্টটা। এরপরে যারা এই হ্যামকো ব্র্যান্ডের নিতে চান, এই ব্লেন্ডারটা হচ্ছে হ্যামকো 750 ওয়াটের একটা ব্লেন্ডার। এটার মাঝেও আপনার তিনটা স্টিলের জার দেওয়া আছে, এটা একদম বড় জারটা। এটাতে 2 বছরের মোটর ওয়ারেন্টি দেওয়া আছে, 2 বছর, এবং কি সার্ভিস ওয়ারেন্টি 2 বছর। টোটাল আপনি 2 বছর ভিতরে যে কোনো সমস্যা হোক আপনি এটা কোম্পানি থেকে আপনি ফ্রি সার্ভিস পাবেন। এটা 5500 টাকা এমআরপি, এখান থেকে আমরা ডিসকাউন্ট করে দিব।
আপনারা চাইলে এই ব্লেন্ডারটাও নিতে পারেন। আর যারা একদম কম বাজেটের মধ্যে রমজান উপলক্ষে জাস্ট জুস করবেন বা অল্প মশলা করবেন, অল্প অল্প করে ইউজ করবেন, তাদের জন্য এই সাঁসের ব্লেন্ডারটা নিতে পারেন। এগুলোর বাজেট কম বাজেটের মধ্যে যারা চাচ্ছেন, এই ব্লেন্ডারটার দাম হচ্ছে আপনার 2300 টাকা। এখান থেকে আমরা আপনাদেরকে ডিসকাউন্ট করে দেব, সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং 1 বছর ওয়ারেন্টি থাকছে। তো যার যে ব্লেন্ডারটা প্রয়োজন, এটার সাথে আমাদের যার যে ব্লেন্ডারটা প্রয়োজন আপনারা জাস্ট আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে এই ব্লেন্ডারের স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। সারা বাংলাদেশে আমরা যে কোনো প্রান্তে থাকেন হোম ডেলিভারি দিয়ে দিব। তো আমাদেরকে অর্ডার করার জন্য কল করুন 01820226605। আমার নাম্বারটা আমি আবার বলছি 01820226605। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনারা যে কোনো একটা অ্যাড করে আমাদেরকে অর্ডার করুন এবং আপনার হাতের নাগালে আপনার পছন্দের পণ্যটা নিয়ে নেন। তো সবার সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।